আচ্ছা, আপনি কেন বিবাহ বিচ্ছেদ করতে চাইছেন?
প্রতিদিন বউ আমাকে পেঁয়াজ কাটতে, রসুনের খোসা ছাড়াতে এবং বাসন ধুতে বলে। এসব কাজ করতে আমার আর ভালো লাগে না।
আর কাপড় ধুতে বলে না?
সেটা এখনো বলেনি, তবে ভবিষ্যতে বলতেও পারে।
এত ঘাবড়াবার কি হলো? শুনুন আমার কথা মন দিয়ে। পেঁয়াজকে ফ্রিজে রেখে ঠান্ডা করুন, চোখ জ্বালা করবে না। রসুন গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন, খোসা তাড়াতাড়ি ছেড়ে যাবে। বাসনগুলো কিছু সময় সাবান পানিতে ডুবিয়ে রাখুন, দেখবেন ঝকঝকে হয়ে যাবে। আর যদি ভবিষ্যতে কাপড় ধুতে হয় তবে কাপড়গুলোকে অন্তত আধা ঘন্টা ডিটারজেন্টে ভিজিয়ে রাখবেন, পরিশ্রম কম হবে, কাপড়ও পরিষ্কার হয়ে যাবে। এবার বলুন তো আপনি কি বুঝলেন?
বুঝলাম বাড়িতে আপনার কেসটা আমার চাইতেও খারাপ। ভাই একটা পান দেন।
কি দিয়ে খাবেন?
কেন, দাঁত দিয়ে?
আমি বলছি কিভাবে খাবেন?
আরে চিবিয়ে খাবো।
আরে ভাই, সাথে কি খান?
আমার সাথে আমার বন্ধু হাবলু খান।
আরে মিয়া ভাই, আপনি কি জর্দা খান?
জি না, আমি আবুল খান।
আপনি সিভিতে উল্লেখ করেছেন কুমোর পানিতে, নোংরা পানিতে সাঁতারে বিশেষ দক্ষতার কথা, কিন্তু কেন? চাকরি তো করবেন অ্যাকাউন্ট্যান্ট হিসেবে, তার উপর কুমোর পানিতে নোংরা পানিতে সাঁতার, এসব কি? সিভিতে কেউ এত পেঁচানো কথা লেখে?
স্যার, আসলে আমি বোঝাতে চেয়েছি ঢাকায় ঝুম বৃষ্টি হলেও অফিসে পৌঁছাতে অসুবিধা হবে না আমার।
সরি, আপনাকে ভুল বোঝার জন্য মাফ করবেন। আপনি আজই জয়েন করুন, আপনার মতো লোকই তো আমি খুঁজছিলাম এতদিন। সাব্বাস।
বাবা, আমার জন্মদিন কবে বলো না কেন তুমি?
জেনে কি করবি?
আমার বন্ধুরা পার্টি চাই, তুমি দিনটা কবে কিছুই বলো না। আমার বার্থ সার্টিফিকেটটাও নাকি নকল।
অত টাকা খরচ করার দরকার কি?
না, আজ তোমাকে বলতেই হবে।
এটা তো জুলাই মাস, আজ থেকে পনেরো বিশ বছর আগে এই জুলাই মাসেই তোকে মেলা থেকে কুড়িয়ে পেয়েছিলাম।